হ্যালো ফ্রেন্ডস, তো আজকের ব্লগটা হচ্ছে আমার কানাইকে নিয়ে। মানডেতে কানাইয়ের জন্মদিন, তো ওর জন্য কিছু ড্রেস, তারপর পাগড়ি, আরও অনেক কিছু কিনেছি। তো কী কী কিনেছি সেইগুলো আপনাদের দেখাই। ফার্স্ট দেখাই এইটা, এর সাথে এই পাগড়িটা নিয়েছি। এক সেকেন্ড, ভালো লাগছে, ভালো লাগছে না? বেশ ম্যাচ করেছে। আর এই হচ্ছে ওর বাঁশি। এরপরের হচ্ছে জামা এইটা, এই একটা কিনেছি, বুঝতে পারছো? এটার সাথে এই পাগড়িটা নিয়েছি। এখন তো এইটা আমাকে ওখানে একটা ফেভিকুইক আছে, একটু দেখতে, এই ফুলটা খুলে গেছে, একটু আঠা দিয়ে লাগিয়ে দিই। হাত লেগে মনে হয় খুলে গেছে। ওই দেখ, ওইখানে একটা খুলে রাখা আছে, দেখ একটা। হ্যাঁ হ্যাঁ, দে। হাত লেগে লেগে এতবার। বসে গেছে। তো এই হচ্ছে পিঙ্ক কালারের এই পাগড়িটার সাথে এই জামাটা ম্যাচ করে নিয়েছি। কেমন লাগছে অবশ্যই বলবেন। আর তার সাথে নিয়েছি এই হারের সেটটা। আর এই হচ্ছে ওর কানে, কানেরটা বোঝা যাচ্ছে ফোকাস, গ্রিন আর হোয়াইটের মধ্যে পাথরের। আর কি নিয়েছি? চুড়িটা কই? এই তো, এই হচ্ছে চুড়ি। তো এর দামগুলো বলা হয়নি, এইগুলো হচ্ছে 165 করে। আর এই পাগড়িটা আমার নিয়েছে 110। আর এটা নিয়েছে 65 এই বাঁশিটা। আর চুড়িগুলো নিয়েছে তোমার 50 রুপিস করে, আর কানেরটা নিয়েছে 20 রুপিস। তো চলো টাটা, আজকের মতো এখানেই ব্লগ শেষ করলাম। নেক্সট দেখা হবে অন্য কোনো ভিডিওতে। চলো টাটা।